অনিতদা, আহ, এর আগে প্রি ম্যাচেও তুমি বলেছিলে যে East Bengal জিতবে, কিন্তু অনেকে আলাদিনকে নিয়ে সতর্কবার্তা অবলম্বন করতে বলেছিল। আজকে পুরো ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো?
যেটা যেটা বলেছিলাম এর আগে ম্যাচের প্রিভিউ প্রিভিউতে যেটা বলেছিলাম আর কি, সেটাই হয়েছে। কোচ যথেষ্ট তার প্ল্যান, তার ট্যাকটিক্সটা আমরা বুঝতে পারলাম যে স্ট্র্যাটেজি কীভাবে আলাদিনকে একটা স্পেশালি আমার মনে হয় আনোয়ারের উপর একটা দায়িত্ব ছিল। যখনই আলাদিনের একটা প্লাস পয়েন্ট হচ্ছে, ও মাঝখান থেকে বাঁদিকে সরে যায়, সরে গিয়ে নিজেকে জায়গাটা বানায় বা পেছন দিক থেকে প্লেয়ারকে অ্যালাউ করে আসার জন্য।
কাঁধে কি দেখো?
তো সেই জায়গাটা ডেফিনেটলি দেখে মনে হলো যে কোচ বুজোর একটা আনোয়ারের উপর দায়িত্ব ছিল। And at the same time আমার মনে হয় যে East Bengal যেভাবে স্টার্ট করেছে, যেভাবে আমি আগের দিন বলেছিলাম যে first fifteen is very very important, তো প্রথমেই আমরা এক মিনিটের মতো আমরা গোল পেয়ে গেছিলাম বিষ্ণু, এবং যে গোলটা গোল করালো মাদিহ তালাল ক্লিনিক্যাল ফিনিশ, যেভাবে দিমিত্র পেট্রোকাস গেছে এবং যে বলটা রেখেছে, অসাধারণ একটা গোল। আমার মনে হয় এই টিমে এভরিথিং পারফেক্ট আজকের দিনে। আজকেও কিন্তু আমরা একটা পেনাল্টি পেতাম, একটা পেনাল্টি, একটা জেনুইন পেনাল্টি ছিল, রেফারি কিন্তু দেয়নি। অ্যান্ড আমার মনে হয় বাদিকটা নিয়ে আমাদের বাদিকে লেফট সাইড রাইট লেফট ব্যাকটা যদি প্রভাত লাকড়াকে শুরু করা দরকার ছিল, তাহলে কেন প্রথম থেকে শুরু করলো নুঙ্গা? আমার মনে হয় I have a doubt যে এই জায়গাটা নিয়ে কোচকে ভাবতে হবে বাদিকটা, স্পেশালি নুঙ্গাকে নিয়ে। কারণ এখনও তুমি দেখো, তোমরা দেখো যে যে জিতেন প্রথম বলটা ফার্স্ট হাফের ফার্স্ট ফিফটিন মিনিটসের ফার্স্ট কোয়ার্টারে প্রথম বলটাই জিতেন ওখান থেকে অ্যাটাকটা শুরু করে বাদিক থেকে। সো আমাদের বাদিকটা উইক ছিল, সেটা যথেষ্ট বেনিয়াল জানতো। তো আদারওয়াইজ টিম প্লেইং গুড, একটা ম্যাচ জেতা উচিত ছিল, পয়েন্ট দরকার ছিল আমাদের। So we win, so all the very best.